শিক্ষার্থীরা, তোমরা জানো যে মেডিকেল ভর্তি পরীক্ষা ডেট দিয়েছে এবং এটার উপরে ডিপেন্ড করে তোমাদের কিন্তু একটা সুখবর এবং একটা আর কি খারাপ খবরই আছে। তাহলে আমরা যদি মূল বিষয়ে আসি, তাহলে আমরা কি বলতে চাচ্ছি? বলতে চাচ্ছি যদি নার্সিং ভর্তি পরীক্ষা নির্বাচনের আগে হয় তাহলে মেডিকেলের যে ভর্তি পরীক্ষার্থীরা আছে তারা পরবর্তীতে তোমাদের সাথে কম্পিট করার সুযোগ পাবে কম, এটা তোমাদের জন্য বেটার। তো সেটা নিয়ে আজকে তোমাদের সামনে এক্সপ্লেন করবো, তোমাদেরকে একটু সাবধান করার চেষ্টা করবো। তো এই ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের যে লিঙ্ক আছে প্রতিবারের মতো সেখানে ক্লিক করে অ্যাড হয়ে নাও। এখানে নার্সিং এর সকল আপডেট, নিউজ, গাইডলাইন বা যাবতীয় সকল সাবধানতা তোমরা পেয়ে যাবে। এক মিনিটের একটা বিজ্ঞাপনের পরে আমরা আমাদের মেইন ভিডিও শুরু করবো ইনশাআল্লাহ।
তোমরা যারা চাচ্ছ নার্সিং ভর্তি পরীক্ষার জন্য সেরা একটি বই,
তাহলে তোমরা এই বইটি দেখতে পারো, কারণ একে তো নতুন প্রশ্ন প্যাটার্নে রচিত কর্নারে দেখতে পাচ্ছ, একই সাথে ছয়টি টেকনিকের সমন্বয়ে এই বইটি লেখা হয়েছে। এই বইটির সাথে আরো দুইটি বই ফ্রি থাকবে, যার মধ্যে একটি থাকবে বিগত দশ বছরের প্রশ্ন সমৃদ্ধ বই এবং আরেকটিতে থাকবে প্র্যাকটিস করার জন্য এক হাজারটি এমসিকিউ।
এই বইটি বাজারের সব থেকে আলাদা একটি বই।
যারা বইটি অর্ডার করতে চাচ্ছ নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা কলে কথা বলে বইটি অর্ডার করে ফেলতে পারো। আর যারা চাচ্ছ কোনো শিক্ষক তোমার নার্সিং এ চান্স প্রাপ্তির নিশ্চয়তা দিক,
তাহলে তাদের জন্য বেস্ট অপশন হবে আমাদের পেইড ব্যাচ।
আমাদের পর্যাপ্ত টিচার প্যানেল, দুইশো প্লাস লাইভ ক্লাস,
মেগা এবং মিনি মডেল টেস্ট সবকিছু মিলিয়ে একজন স্টুডেন্টের আর কোনো কিছু বাকি থাকে না।
কোর্সে ভর্তি হলে এই বইগুলো হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেওয়া হবে দেশের চৌষট্টি জেলায়। আমাদের ব্যাচ একটি জায়গাতেই আলাদা। আমরা বলি যে আমরা যে দুইশো প্লাস লাইভ ক্লাস দিচ্ছি সেগুলো শেষ করো,
আমাদের বইটা শেষ করো।
গাইডলাইন অনুযায়ী প্রতিদিন পাঁচ ঘন্টা নিয়মিত পড়ালেখা করো।
আর বাকি যত দায়িত্ব সবকিছু আমরা বুঝে নেবো ইনশাআল্লাহ। তোমাদের চান্সের হান্ড্রেড পার্সেন্ট রেসপন্সিবিলিটি থাকবে আমাদের হাতে।
যদি সন্দেহ হয় ক্লাসের কোয়ালিটি নিয়ে, তাহলে কমেন্ট বক্সে যাও, ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, দেখে শিওর হয় না।
ডিপ্লোমা এবং মিডওয়াইফারির জন্য কোর্স ফি তিন হাজার টাকা, বিএসসির জন্য পঁয়ত্রিশশো টাকা, সাথে বই ফ্রি থাকবে। যারা ভর্তি হতে চাচ্ছ নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা কলে কথা বলে তুমি ভর্তি নিশ্চিত করো।
আচ্ছা দেখো, গত বছর তো যে পরীক্ষাটা হয়েছে মেডিকেলের সতেরোই জানুয়ারি থেকে এবং নার্সিং এর পরীক্ষাটা হচ্ছে এপ্রিলের পঁচিশ তারিখ, এর মধ্যে যেই তিন মাস সময়টা পেয়েছে, এতে কি হয়েছে, যারা মেডিকেলে হয় নাই তারা বেশ কিছু স্টুডেন্ট ওখান থেকে ব্যাকআপ করে এখানে আসছিল, যাতে তারা এই তিন মাসের মধ্যে মোটামুটি একটা প্রিপারেশনের সময়টা পেয়ে গেছিল এবং তাতে তারা তোমাদের সাথে প্রতিযোগিতা করতে পারছিল, অর্থাৎ নার্সিং এর স্টুডেন্টদের সাথে প্রতিযোগিতা করতে পারছিল। তো এবারও যদি এরকম পরিস্থিতি হয় তাহলে আহ নির্বাচনের আগে যদি হয়, তাহলে যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে ডিসেম্বরের মধ্যে এই মেডিকেলের ডেটটা দিয়েছে, নির্বাচনের আগে হলে ওরা অল্প সময় পাচ্ছে এবং এই অল্প সময়ের মধ্যে ওরা তোমাদের সাথে খুব একটা প্রতিযোগিতা করতে পারতেছে না,
হ্যাঁ, মানে বিগত বছর হচ্ছে গিয়ে ওরা যেরকম ব্যাপক একটা সময় পেয়েছিল, ডেন্টালের স্টুডেন্টরা পেয়েছিল, মেডিকেলের স্টুডেন্টরা পেয়েছিল, যার কারণে কম্পিটিশন কিন্তু অবশ্যই বাড়ছে।
ব্যাপক সময়টা পেয়েছিল। হ্যাঁ,
এবং এটা তোমাদের গায়ে লাগতেছে কিনা আমি জানি না, আমরা কোচিং করে আমরা কিন্তু বুঝি এই মেডিকেলের স্টুডেন্টরা আমাদের কাছে ভর্তি হইতেছে, আমাদের কাছে কল করে এসে বলতেছে ভাই মেডিকেল হয় না জন্য আসতেছে। আমরা বুঝি যে মেডিকেল স্টুডেন্টরা কিন্তু এখানে শিফট করে এবং এতে করে কম্পিটিশন বাড়ে। কেউ এটা নিয়ে কথা বলে না তেমন, কিন্তু আমি কেন বুঝি না এটা নিয়ে কেন ওরা কথা বলে না, এটা কিন্তু কম্পিটিশন আসলে বৃদ্ধি পায়। হুম, তো কিন্তু এবছর যদি আসলে নির্বাচনের আগে হয়ে থাকে তাহলে কিন্তু আহ মোটামুটি ওরা খুব একটা বেশি সময় পাবে না, দেড় হইলে সর্বোচ্চ দুই মাস মতো সময় পাবে।
তো তাতে করে যেটা হবে, তোমাদের কম্পিটিশন কিন্তু অনেকটাই কমে আসবে। এবং ওদেরকে তোমরা হেলাফেলা মনে করো না, যেহেতু ওদের সায়েন্স পার্টটা ক্লিয়ার থাকে, ওরা এসে কিন্তু আমাদের বইয়ের ফার্স্ট পেজে তোমরা দেখতে পারবা যে কিনা জাতীয় মেধাবী হয়েছে বিয়াল্লিশতম, ও কিন্তু মেডিকেলে পড়ছিল, মানে মেডিকেলে প্রিপারেশন নিছিল।
হুম হুম
তারপরে আমার কাছে মনে হয় এক মাস মতো লেখাপড়া করছে, করে এই হচ্ছে জাতীয় মেধাবী টপ হান্ড্রেডের মধ্যে ঢুকে গেছে। তো সব দিক বিবেচনায় আহ আরেকটা বিষয় আমি অ্যাড করি, তাহলে যদি নির্বাচনের পরে হয়ে থাকে তাহলে আমরা বিষয়টাকে কিভাবে দেখতে পারি? দেখো, নির্বাচন যদি পরে হয় তাহলে যারা মেডিকেল ভর্তি পরীক্ষার্থী আছে তারা কিন্তু ব্যাপক একটা সময় পাবে প্রিপারেশন নেওয়ার। তাহলে নির্বাচন যদি পরে হয় তাহলে ব্যাপক একটা সময় ওরা পাবে এবং মেডিকেলের যে পরীক্ষার্থীরা আছে তারা কিন্তু প্রিপারেশন নিয়ে তোমাদের সাথে কম্পিট করবে। তো সেক্ষেত্রে সময় পাইলে তোমরা যেমন সময় পাইলা, সবাই তেমন কিন্তু সময় পাবে, এবং এটা কিন্তু আর কি তোমার জন্য কম্পিটিশনটাকে আরো কঠিন করে তুলবে। সো আমরা যারা এটা হাহুতাশ করতেছি যে পরীক্ষা অনেক আগায় দিচ্ছে, আমরা সময় কম পাচ্ছি, যারা হাহুতাশ করতেছে এখানে কিন্তু করার কিছু নাই। মনে রাখবা, তুমি সময় বেশি পাইলে কিন্তু আরো অনেকেই পাবে, তারাও কিন্তু প্রিপারেশন নিবে, কম্পিটিশন কিন্তু একদম একটা চূড়ান্ত লেভেলে কিন্তু চলে যাবে। তো যা হইতেছে ফি আমানিল্লাহ, আশা রাখি তোমরা খুব একটা বেশি কম সময় পাবা না, আহ মোটামুটি চার মাস মতো হাতে যদি সময় আমরা পেয়ে যাই তাহলে এটা আমাদের জন্য অনেক অনেক, যেহেতু আমরা অলরেডি প্রায় দেড় দুই মাস মতো সময় পেয়েছিলাম।
যথেষ্ট।
তো এটাই তোমাদেরকে সাবধান করার ছিল। তাহলে আমরা যদি মূল বিষয়ে আসি, তাহলে আমরা কি বলতে চাচ্ছি? বলতে চাচ্ছি যদি নার্সিং ভর্তি পরীক্ষা নির্বাচনের আগে হয় তাহলে মেডিকেলের যে ভর্তি পরীক্ষার্থীরা আছে তারা পরবর্তীতে তোমাদের সাথে কম্পিট করার সুযোগ পাবে কম, এটা তোমাদের জন্য বেটার। আর যদি নির্বাচনের পরে হয় তাহলে মেডিকেল ভর্তি পরীক্ষার্থীরা যারা আছে তারা একটা ভালো প্রিপারেশন নিতে পারবে এবং তোমাদের সাথে কম্পিট করতে পারবে, যেটা তোমাদের জন্য একটু হইলেও তোমাদের কম্পিটিশনটাকে কিন্তু কঠিন করে দেবে। ঠিক আছে? আচ্ছা, তারপর যদি তোমাদের কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে আমাদেরকে জানিয়ে রাখবা, এই সম্পর্কিত আরো বিস্তারিত ভিডিও মেক করবো তোমাদের কমেন্টের উপরে ডিপেন্ড করে। ধন্যবাদ সবাইকে।